বর্ষা মানে শুধু বৃষ্টিতে ভেজা নয়, এটা গাছের জন্য এক অনন্য সময়। কারণ এই সময় মাটি আর্দ্র থাকে এবং সূর্যের আলো গাছের জন্য অনুকূল হয়ে থাকে। কেন বর্ষাকালে গাছ দ্রুত বাড়ে? মাটি থাকে নরম, ফলে শিকড় সহজে বিস্তার লাভ করতে পারে। পর্যাপ্ত আর্দ্রতা আর পানি গাছের কোষে দ্রুত পুষ্টি পরিবহন করে। সূর্যের আলো অতিরিক্ত তাপ না দিয়ে গাছকে সক্রিয় রাখে। বর্ষাকালে দ্রুত বাড়ে এমন কিছু শাকসবজি গাছ হলো পালং শাক, মেথি, ধনেপাতা, গাজর, মূলো, টমেটো, কাঁচা লঙ্কা। বর্ষাকালে গাছ লাগানোর সময় যেই বিষয় খেয়াল রাখতে হবে, বর্ষার শুরুর দিকটাই সেরা সময়, কারণ এই সময় মাটি নরম থাকে এবং বৃষ্টিপাত হয় প্রচুর পরিমাণে। অতিরিক্ত জল থেকে সাবধান, কারণ গাছের গোড়া পচিয়ে দিতে পারে। ভালো ড্রেনেজ ব্যবস্থা থাকতে হবে। বর্ষাকালে জৈব সার গাছের বৃদ্ধিতে দ্রুত সাহায্য করে। অতিরিক্ত আর্দ্রতায় পোকামাকড় আক্রমণ বেশি হয়।